একই দিনে ফুপি আর ভাতিজা গোল্ড গিফট পেয়ে গেলাম, তাও আবার একই মানুষের কাছ থেকে। সে মানুষটার কেউ নয়, আমার একমাত্র জীবনসঙ্গী। আপনারা অনেকেই জানেন আমার জন্মদিন গিয়েছে, কিন্তু আমি সেলিব্রেশন করতে চাইনি, কারণ আমার ভাতিজা হয়েছে 30 তারিখে। ফুপ্পি আর ভাতিজার জন্মদিন একদিন আগে আর পরে। আর এবার এত বড় সারপ্রাইজ পাবো নিজেও কল্পনা করিনি। আর চলুন দেখে আসি নারায়ণগঞ্জের সব থেকে বেস্ট চাপ কোথায় পাওয়া যায়। বিয়ের আগে কিন্তু এই জায়গায় আমি আর ইয়াশার বাবা প্রেম করতে আসতাম আর খেতে আসতাম। এই জায়গাটা খুবই স্পেশাল, অনেক অনেক মেমোরিজ আছে আমাদের। তো চলুন আমরা আগের কিছু গল্পও শুনে আসি আর আজকে সারাদিন কি কি করলাম দেখে আসি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। দেখেন সকাল সকাল কি ফ্রেশ লাগছে আমাকে, তাই না? আর আমার মেয়ের সাথে তো আমার টুকটাক কথা বলতেই হয়, যেটা ভিডিও অন করার পরই, কারণ সে হচ্ছে ভিডিও যখনই দেখে হচ্ছে বিরক্ত করে ফেলে। আর তখন আমি কথা বলছিলাম তার সাথে না, তার বাবার সাথে, সে হচ্ছে ঘুমাচ্ছিল। যাই হোক, এখানে হচ্ছে আমি গরুর মাংস গরম করতেছি, কারণ আমার ভাই নাস্তা নিয়ে আসছে কিন্তু ডাল ভাজি পায়নি, কারণ তখন অলমোস্ট 12টা বাজে। ডিম ভাজা নিয়ে আসছে আর হচ্ছে বলছে গরুর মাংস আছে, গরম করে ফেল, মজা করে তিনজন ব্রেকফাস্ট করে ফেলি। তো কি আর করার, বড় ভাইয়ের কথা। তো আমি হচ্ছে ওদের নাস্তাগুলো সার্ভ করছিলাম, তার সাথে আমি হচ্ছে এত সুন্দর করে সার্ভ করে খাবো না, আমি দেখা যায় যে ওই পাতিলেই খেয়ে ফেলবো, মেয়ে মানুষ বলে কথা। আর আমার অনেক বেশি চা মানে খেতে হবে, কারণ আমার মাথা প্রচুর ব্যথা করতেছে রাতে, বা একদমই ঘুম হয়নি, একদম বলতে একদমই। সকাল 7টায় ঘুমাইছি আর উঠে গেছি 12টায়, তাহলে বুঝেন মাত্র কয় ঘন্টা ঘুমেছে। আর এই 12টার মধ্যে তো ইয়াশা আছি, যেহেতু ও একদম বিএম খায়, সো ও হচ্ছে সারাক্ষণই আমাকে জ্বালায় ঘুমের মধ্যে, আমার একদমই ভালো ঘুম হয় না। আর এখানে হচ্ছে আমি আমার একদম কড়া লিকার করে চাটা বানাই নিলাম। তারপর এখানে আমার চাটা একটু ঠান্ডা হতে হতে ইয়াশার খাবারটাও বানিয়ে ফেলছিলাম, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে ফেলবো। আর এখানে আবারও গরুর মাংস হচ্ছে আমি মানে ভিজাইছি, রান্না করব আজকে। আর আজকে কিন্তু আমি রান্না বান্না করব। আমার ভাবি গিয়েছে হসপিটালে, আপনারা সবাই জানেন ওর বেবি হবে, সো আমি হচ্ছে আমার ভাইয়ের বাসায় নিজেই রান্না বান্না করব। আর এই খাবারগুলো হচ্ছে আমার বড় বিয়াইন পাঠাইছে দুপুরে খাওয়ার জন্য। আর আমি ভেবেছি যে দুপুরে আমরা মানে আমি রান্না করে খাবো, পরে দেখি না ওরা খাবার নিয়ে আসছে। আর ওদের বাসা একদমই কাছে, মানে একসাথেই ধরতে গেলে বাসা, এই বাসা আর ওই বাসা, একদম ওর রান্নাঘর থেকেই দেখা যায়। আর এখানে হচ্ছে আমার ভাবি কল দিয়েছিল ইয়াশাকে দেখার জন্য, ইয়াশা কি করছে। আর এখানে হচ্ছে আমার ভাবিও ব্রেকফাস্ট করছে, তার সাথে আমার মেয়েও খাচ্ছিল ঘুম থেকে উঠে। আর এর মধ্যে আমিও আমার ব্রেকফাস্ট কমপ্লিট করে ফেলেছি।
ইয়াশাকে খাওয়ানো মানো একটা যুদ্ধ। আর এখানে তার মামি হচ্ছে তার সাথে মজা করছিল, আর দুইজন একসাথেই নাস্তা করতেছিল তারা। তখন অলমোস্ট একটার বেশি বেজে গেছে। আমার ভাবি এর আগেও খাইছে, তো ওর আজকে যেহেতু মানে সিজার হয়েছে কালকে, তো আজকে হচ্ছে ওর প্রথম মানে ব্রেকফাস্ট বলা যায় এটা। আর অনেকেই জিজ্ঞেস করেছেন আমার ভাবির কি সিজারে নাকি নর্মালে ডেলিভারি হয়েছে। ওর সিজারে ডেলিভারি হয়েছে, কারণ বাবুর নড়াচড়া কম ছিল, এই জন্য হচ্ছে আমরা রিস্ক নিতে চাইনি। ব্যথা ওঠার আগেই আমরা হসপিটালে যেয়ে ডাক্তারের সাথে কথা বলে সিজার করে ফেলেছি। তো সবাই হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার ভাবির জন্য দোয়া করবেন। ও এখনও অসুস্থ, আল্লাহ যেন সুস্থ করে দেয়। যেহেতু সিজার হয়েছে প্রায় অনেক দিনই অসুস্থ থাকবে, এটা নর্মাল। তারপর আমার বিয়াইন হচ্ছে যেই মানে তরকারি পাঠাইছিল সেগুলো দিয়ে আমি হচ্ছে লাঞ্চ করে নিলাম। তারপর আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য হসপিটালে, কারণ আমার ভাতিজা নাকি সে খাবে না, মানে এখনও হচ্ছে আমার ভাবির মানে বুকের যে বিএম সেটা আসে নাই, আসবে। সিজার হলে নর্মালি 3 দিন পরে বিএম আসে, বাট আমার হচ্ছে যেদিন সিজার হয়েছে সেদিন রাতেই চলে এসেছিল, কারণ আমার নর্মালের ব্যথা ছিল। যেহেতু আমি নর্মালের ট্রাই করেছিলাম বাবু মানে হওয়ানোর জন্য, that's why আমারটা আলাদা বিষয়, বাট আমার ভাবির 2 দিন পরে এসেছে। তো ওই দিন হচ্ছে আমার ভাতিজা নাকি একদমই খাওয়া দাওয়া করেনি, পুরো হসপিটাল কান্নাকাটি করে মাথায় তুলে ফেলছে। তার ফিটার লাগবে, সে ফিটার খাবে, মানে বাইরের দুধ খাবে। এই জন্য হচ্ছে তার ফুপ্পি তাড়াতাড়ি করে রেডি হয়ে বের হয়ে গেছে। আর এই দেখেন জাদুর ব্যাগ, ইয়াশার বাবা আর ইয়াশা হচ্ছে জাদুর ব্যাগ টেনে টেনে তুলতেছে। আমার তো এখন ভিডিওটা দেখে অনেক হাসি পেতেছে। এটাতে চাবি দিলাম, তারা হচ্ছে চাবিটা উঠায় নিল। আর এখানে দেখেন আমি বৃষ্টির মধ্যে, তখন কিন্তু বৃষ্টি পড়তেছিল গুড়ি গুড়ি একদম। আমার ভাতিজা হচ্ছে পুরাই আমার মতো, আমার যখনই জন্মদিন হয় তখনই বৃষ্টি আসে, আর আমার ভাতিজারও হচ্ছে জন্মদিনের সময় বৃষ্টি। মানে কি একটা বিষয় তাই না, ওদের ফুপি ভাতিজার কত মিল। আর এই বাসাটাই হচ্ছে আমরা থাকতাম, আর এই বাসাটাতেই আমার মা মারা গিয়েছে। আর একদম এই জায়গাটাতেই আমার মাকে নিয়ে আমি বসেছিলাম যেদিন মারা গিয়েছে, মানে আমার মা এখানে মাথা ঘুরে আমার কোলেই পড়ে গিয়েছিল। যাই হোক, অনেক বেশি খারাপ লাগছিল। এই বাসাটা আমি নারায়ণগঞ্জ এখন একদমই যেতে চাই না, কারণ গেলে আমার ভাইয়ের বাসা একদমই এই বাসার সাথে। আমার কেন জানি বুকের মধ্যে চাপ মানে লাগে, এখান দিয়ে যখনই যাই মনে হয় যে আম্মু এখানে মারা গিয়েছিল, অনেক বেশি খারাপ লাগে। তারপর আর কি আমার ভাতিজার জন্য হচ্ছে ফিডার কিনলাম একটা, এখন হচ্ছে চলে যাব হসপিটালে। সে নাকি খাওয়া দাওয়া করে নাই, তার ফুপ্পি ফিডার আনবে তারপর সে খাবে, এটা কোনো কথা? তো তার জন্য একটা ফিডার নিয়ে নিলাম, এখন হসপিটালে যাচ্ছি। হসপিটালে সিঁড়ির কি অবস্থা দেখেন, এটা নাকি একটা প্রাইভেট হসপিটাল। প্রাইভেট হসপিটালের সিঁড়ি যদি এমন থাকে তাহলে সরকারি হসপিটালগুলোর সিঁড়ি কেমন থাকবে, সেটাই হচ্ছে কথা। যাই হোক, আমি হচ্ছে ফিডার নিয়ে হসপিটালে গিয়েছিলাম, গিয়ে তারপর 1 ঘন্টা বসে মানে বসে থাকার পর ইয়াশার বাবা এসে আমাকে নিচে কল দেয় যে তাড়াতাড়ি নামো, আমরা চলে এসেছি। আমরা হচ্ছে এখন যাব ইয়াশার ভাইয়ের জন্য গোল্ডের একটা চেন কিনতে। যেহেতু আমার যে ভাইয়ের ছেলেটা হঠাৎই হয়ে গিয়েছে, প্ল্যান ছাড়া, ওর হওয়ার কথা ছিল আরও অনেক দিন পর, মানে আরও 10-15 দিন পর, সে আগেই দুনিয়াতে চলে এসেছে 10 দিন আগে। হয়তোবা এটা আল্লাহরই মানে সব কিছু লিখাই থাকে, আল্লাহ হয়তো তার মানে জন্মটা এভাবেই লিখেছিল, তাড়াতাড়ি মানে এই ডেটেই লিখেছিল, এই জন্য হয়ে গিয়েছে। তারপর আর কি হঠাৎ সে হয়েছে, কোনো প্ল্যানিং ছাড়াই আমরা চলে গিয়েছিলাম গোল্ডের চেন কিনতে। ইয়াশার বাবা হচ্ছে মূলত মানে আমার ভাইয়ের ছেলেকে এটা গিফট করবে, মানে আমরা দুজন মিলেই গিফট করবো ওকে। সো আমরা গিয়েছিলাম চেন কিনতে। সো এইখানে হচ্ছে আমি অনেকগুলো চেন দেখেছি, কিন্তু আমার জন্য মনে হয়েছে যে আমার ভাইয়ের ছেলে পরবে ওই রকম একটা চেনই আমি নিই। দেখা যাচ্ছে বেশি মোটা চেন নিলে যেহেতু ছোট মানুষ, পরলে একদমই ভালো লাগবে না, খুব বাজে লাগবে দেখতে। এই জন্য চাচ্ছিলাম মিনিমাম একটা, মানে বেশি মোটাও না বেশি চিকনও না, কিন্তু ও পরলে যেন অনেক বেশি স্মার্ট লাগে দেখতে, সুন্দর লাগে, এমন একটা চেন নেই। ওজনটা মেটার করে না, because of আমি ওর ফুপ্পি, আমি সারা জীবন ওকে দিব, শুধু একদিন অথবা হয়েছে সেই উপলক্ষে দিব, বিষয়টা তেমন না। জাস্ট আমি ওর মুখ দেখে কিছুই দিতে পারিনি, ওই যে বললাম ও তাড়াহুড়া করে হচ্ছে ওর সিজারটা করতে হয়েছে। সো আমি কেনার সময় পাইনি, কেনা তো দূরের কথা, আমি যে বাসা থেকে এসেছি তাড়াহুড়া করে ব্যাগ গুছে একটা নিয়েছি আরেকটা নিইনি, বিষয়টা এমন ছিল। তো ওর মুখ দেখে তেমন কিছুই দিতে পারিনি, এজন্য আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে কিছু একটা তো দিতেই হবে। তারপর আপনাদের ভাইয়া বলে অন্য কোনো কিছু দরকার নেই, চলো তুমি যেহেতু গোল্ড পছন্দ করো, তোমার যেহেতু গোল্ড পছন্দ, সো তোমার ভাতিজাকে গোল্ডের কিছুই দিই। বাট বিলিভ মি, আমার ভাতিজা যখন এই চেনটা পরছে এত বেশি সুন্দর লেগেছে, আমার মনে হয়েছে যে আমার সব কিছু সার্থক। আমার ভাতিজা 10 দিন কেন, আরও কয়েকদিন আগে আসলেও ভালো হতো। আর বিশ্বাস করেন, আমার ভাতিজাকে যত দেখি ততই মুগ্ধ হই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরো আমার ভাইয়ের কপি হয়েছে আর মার কপি, সে হচ্ছে তার বাবা আর মায়ের কপি হয়েছে। এখন দেখা যাক বড় হতে হতে কার মতো লাস্ট পর্যন্ত হয়, কারণ আমার মনে হচ্ছে লাস্ট পর্যন্ত ওর মার মতোই হবে, কারণ ওর ফেস পুরোপুরি ওর মার মতো। যাই হোক, ফেস যার মতোই হোক না কেন, আল্লাহ তাআলা ওকে সব সময় যেন সুস্থ রাখে, ভালো রাখে, এই দোয়া আপনারা করবেন। আর এইখানে আমার মেয়ের কাণ্ড দেখেন, সে হচ্ছে তার ভাইকে চেনটা দিবেই না পরতে, কারণ সে ভাবতেছে এটা তার চেন। আমি তাকে বারবার বলতেছি, মা তোমারটা তোমার গলায়, এটা ভাইয়ের, কিন্তু সে ভাবতেছে এটা তার। সে ভালোভাবে দেখলো, দেখার পর সে বুঝলো যে না, এটা তার না, এটা তার ভাইয়েরই। তারপর সে দিল। তারপর হচ্ছে আমি আমার ভাতিজাকে এটা পরালাম। আর এটা পরানোর পর ইয়াস তো বেশ খুশি, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমারও অনেক বেশি খুশি লাগতেছিল। আর এই দেখেন আমার পুচুস বাবা, এটা হচ্ছে আমার পুচুস বাবা পরার পর কি কিউট লাগছে, মাশাল্লাহ।
সবাই দোয়া করবেন। তারপর হচ্ছে আমরা ওকে এটা পড়াই দিয়ে একটু রেস্ট নিয়ে চলে যাচ্ছিলাম কিছু খেতে। তা আমি ইয়াশার বাবাকে বলছিলাম যে আমার ক্ষুধা পাইছে, চলো কোথাও যাই। তোর বাবা দেখেন কি করতেছে মুখেরে। তারা খুব এক্সাইটেড ছিল আর খুশিও ছিল। আমরা আজকে যাব হচ্ছে নারায়ণগঞ্জের সব থেকে বেস্ট চাপ আমাদের কাছে মনে হয় এটা হচ্ছে চাবাও। এখানে যখন আমরা 2018 সাল থেকে রিলেশন ছিলাম আমরা, সো 2020-এ মেবি এটা হয়েছে, 20-এর আগেই হয়েছে এটা, বাট 20-এর সময় হচ্ছে এটা বেশি হচ্ছে পপুলার হয়ে গিয়েছিল করোনার পরপরই। মূলত 19 থেকে এটা পপুলার হয়ে গিয়েছিল। যাই হোক, এখানে আমি আর ইয়াশার বাবা অনেক অনেক বেশি আসতাম, কয়দিন পরপরই আসতাম চাপ খেতে। ওর বাবা এই ঢাকা থেকে চলে যেত আমার সাথে দেখা করতে নারায়ণগঞ্জ, আর আমরা এই রেস্টুরেন্টে আরও অনেকগুলো আছে, ওগুলোতে হচ্ছে আমরা আরেকটা হচ্ছে চিটচ্যাট, এই রেস্টুরেন্টগুলোতে হচ্ছে আমরা অনেক বেশি আড্ডা দিতাম। মানুষের প্রেম মানেই হচ্ছে পার্কে যেয়ে চিপকা চিপকি করে বসে থাকা, আর আমাদের প্রেম ছিল ভাই আমরা অনেক খেতাম। যেই রেস্টুরেন্টে যেতাম দুইজনে এত এত খাবার অর্ডার করতাম আর খেতাম। যাই হোক, আমাদের মতো আর কোন কোন কাপল আছে যে খেতে অনেক বেশি ভালোবাসো, রিলেশন যখন করতা তখনও অনেক খেতা, এখনও খাও। আর আমাদের প্রেমই এটা ছিল, শুধু খাওয়া দাওয়া আর ঘোরাফেরা। আমরা দুইজন ঘুরতে, বিশেষ করে আমি ঘুরতে পছন্দ করতাম আর ইয়াশার বাবা খেতে। সো ওর সাথে থাকতে থাকতে এখন আমিও খেতে অনেক বেশি পছন্দ করি আর খাওয়া দাওয়া অনেক করি। এটা হচ্ছে ওর সাথে থাকতে থাকতে আসলে হয়ে গেছে। যাই হোক, এখানে খাচ্ছিলাম আর হচ্ছে অনেক গল্প করতেছিলাম। একটু পর আমার ভাইও আসবে, সো আমরা তিনজনই এখানে খাওয়া দাওয়া করবো। মানে আমি হচ্ছে একটা চাপ খেয়েছি, ওর বাবা দুইটা চাপ খেয়েছে, আর আমার ভাই হচ্ছে একটা। আর লুচি যে আমরা কয়টা খাইছি কোনো হিসাব নাই। ইয়াশাও মাশাল্লাহ চাপ খেয়েছিল, ও আবার এইসব ধরনের খাবার অনেক বেশি পছন্দ করে। তো ওই দেখতে হবে না মেয়েটা কার, আসলে আমাদের মেয়ে তো এই জন্য আমাদের মতোই হয়েছে। আর এইখানে দেখেন আপনাদের ভাইয়ার অবস্থা, সে হচ্ছে নাগা মরিচ নিয়ে নিছে এক্সট্রা করে। ভাই তার কি হয়েছিল ওই দিন আল্লাহই জানে, দুনিয়ার ঝাল খাইছে। আমি তো এত ঝাল খেতে পারি না। আমি নিয়েছিলাম বারবিকিউ চাপ। বারবিকিউ চাপ আমার অনেক অনেক বেশি পছন্দ, আর ওদের এইখানের বারবিকিউ চাপটা অনেক বেশি টেস্ট। তারপর বাসায় এসে পড়েছিলাম। বাসায় আসার পর আমি ভেবেছি আজকে আর ব্লগ করবো না, ওইখানেই শেষ করে দিব। তো আমি হচ্ছে মোবাইল চার্জ দিতেছিলাম, তারপর ভাত রান্না করেছি মানে রাতে খাওয়ার জন্য। হঠাৎ ইয়াসের বাবা এই জিনিসগুলো নিয়ে হাজির। ও আমাকে বলছে যে সে সেলুনে যাবে, সো বাসার নিচে আমাদেরকে নামাই দিয়ে সে চলে গেছিলো। তো আমি তো ভাবছি সে সেলুনেই যাবে। আর এখানে আমার মেয়ের কাণ্ড দেখেন, সে কেক কাটার জন্য কি কান্না করতেছে, সে আমাকে একটা ছবিও তুলতে দিবে না। আর আমি ওর সিন দেখে এত বেশি হাসতেছিলাম, আর বিশ্বাস করেনি ফুল আর কেকটা পেয়ে এত বেশি খুশি হয়ে গিয়েছিলাম।
আর আমি অনেক দিন আগে ইয়াশার বাবাকে বলেছিলাম আমার একটা রকেট দরকার, কারণ আমার সব আছে, একটা ছোট্ট রকেট নেই। রকেট আছে বাট ওইটা হচ্ছে অনেক বড় আর আল্লাহু লেখা।
এই জন্য সবসময় আমি পড়তে পারি না। এই জন্য আমি বলেছিলাম আমার একটা রকেট দরকার, বাট আমি বুঝতেও পারিনি সে এই সিচুয়েশনে আমাকে মানে এভাবে গিফট দিবে। জাস্ট অবাক করে দিছে। বলছে সেলুনে যাবে, হঠাৎ করে হচ্ছে সে রকেট, এই যে এটা আমি যেটা দেখালাম এটা, আর হচ্ছে ফুল কেক এগুলো নিয়ে আসছে, একদমই আনএক্সপেক্টেড। আসলে এই জিনিসগুলোই না একটা মেয়েকে সবচেয়ে বেশি আনন্দ দেয়, কারণ এই ছোট ছোট কেয়ারগুলোই হচ্ছে প্রতিটা মেয়ে চায়। তো যাই হোক, এই দেখেন ইয়াশা কেক কেটে কি করছে। তারপর হচ্ছে ইয়াশার বাবা এখন ঢাকা চলে যাবে, কারণ হচ্ছে ওর অফিস আছে। প্রায় এখন রাত 11টা বাজে। তো আমি রেডি হয়েছি, আমিও হসপিটালে যাব। তারপর হসপিটালে যেয়ে একটু ছিলাম, তারপর হচ্ছে তো এখন রাতের প্রায় 4টা বাজে। এখন আমি আমার ভাই বাসায় যাচ্ছি। তো এই ছিল আজকের ব্লগ, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।